আজকে পৌষ সংক্রান্তি, তাই জন্য পিঠে তৈরি করেছি। দেখো, পিঠে নিরামিষ আছে, আর ভূত পিঠে আছে, পুলি আছে, ভলকানো পিঠে আছে, যার যেটা ইচ্ছে খাওয়া যাবে। কিন্তু আজকের দিনে করতেই হয় আমাদের, ঠিক আছে? যেহেতু আমাদের ধানি জমি আছে, সংক্রান্তিতে ওই পুজো হয় আর করতে হয়। আমরা তো বাড়ির কাছে থাকি না, বাইরে থাকি, কিন্তু আমরা করি একটু, আমাদের নিয়ম এটা, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তোমরা করবে, নাহলে আমাদের এখানে পিঠে পুলি হচ্ছে, চলে আসতে পারো। মর্নিং, এখন কটা বাজে? 10:30 বাজে। 10:30 বাজে মর্নিং। আজকে কি করছি দেখো, আজকে যেহেতু সংক্রান্তি একটু পিঠে তো করতেই হয়, ওই জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো ওই বাটিতে ময়দা যতটা দেখছো ততটা চালের গুঁড়ো, ওইভাবে ইয়ে করব। গরম জল করে তারপরে মাখাবো, কতটা লাগে সেটা দেখব। আর ওখানে আছে আমুল স্প্রে, 10 টাকার আমুল স্প্রে, একটু আদা আছে, কাজু কিশমিশ আছে, নারকেল আছে, নারকেল হাফ মালা নারকেল, আর এখানে হাফ লিটার দুধ, একটু গুড় আছে। এই দিয়ে তৈরি করব। চিনি যদি লাগে একটু দেব, না হলে দরকার নেই। যদি নারকেলের পুরটা বানানোর জন্য একটু চিনি লাগে তাহলে একটু দেব। মর্নিং, সকলে কেমন আছো? চলো, আজকে যেহেতু সংক্রান্তি একটু বাড়িতে পিঠে করতে হয়, তাই জন্য করা। আমাদের এখানে পিঠে পুলি হচ্ছে একটা পলিসির উল্টো দিকে, যদি তোমরা আসতে চাও তাহলে আসতে পারো। খেলার মাঠে পিঠে পুলি মাঠ, ওটা বললেই ওখানে বলে দেবে, এসে দেখে যেতে পারো। 12 তারিখ থেকে শুরু হয়েছে, কতদিন আমি যাইনি আমি জানি না, 3 দিন, 3 দিনই হয় মনে হয়, 3 থেকে 4 দিন এরকম হয়। তোমরা এসে ঘুরে যেতে পারো, ঠিক আছে? চলো আমি এটা শুরু করি। এই গরম জল করে এগুলো মাখাবো আর নারকেলের পুরটা তৈরি করব, তারপরে করব দুধ পুলিই করব। দেখো কড়াইতে আমি ঘি দিয়েছি, এইবারে দেব তিল আর এটি কি বলে এলাচ। তোমাদেরকে জিজ্ঞেস করি কেন বলো তো, মাঝে মাঝে ভুলে যাই। এখানে আদা দিলাম, আদা একটু গ্রেট করে দিলাম। এইবারে দেবো নারকেলটা। নারকেল দিলাম, এইখানে একটু গুঁড়ো দুধ দেবো, আমুল দুধ অল্প একটু দেবো, অল্প রাখবো, ওই দুধের সঙ্গে দেবো।
এবারে দেব কাজু আর কিশমিশ, কয়েকটা দেব, কয়েকটা গোটা আছে। আমি অল্প করব, তাই জন্য এইটুকুই করছি, ঠিক আছে? চলো, এইখানে দেবো একটু চিনি। চিনি একটু লাগে, চিনি না দিলে পুরটা আমার মনে হয় টেস্ট আসে না। গুড় তো দেবো একটু, ওই জন্য আমি চিনি দিই একটু। তোমাদের যদি চিনি দিতে ইচ্ছে না করো দিও না, ঠিক আছে? আমি একটু দিই। আর দেব গুড়, অল্প দেবো, অল্প রাখবো। দুধের সঙ্গে দেবো, ওই জন্য। এই দেখো, এটা আমি নাড়তে নাড়তে যে একটু হয়ে এসেছে, ঠিক আছে? এইবারে দেবো সামান্য একটু দুধ, লিকুইড দুধ দেবো, এটুকু দিলেই হবে। এটাকে সুন্দর করে তৈরি করে নিই, ঠিক আছে? তৈরি করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। যেই কড়াতে আমি নারকেলের পুরটা তৈরি করলাম, ওই কড়াতেই দুধটা দেবো। এখানে হাফ লিটার দুধ আছে কিন্তু, সরি আওয়াজ হচ্ছে। এই কড়াইটাই করলাম, কড়াতে যতটুকু লেগে আছে ওইটুকু দুধের মধ্যে মিশে যাবে, আর খেতেও সুন্দর হবে, টেস্ট হবে, ওই জন্যই দিলাম। চলো সামান্য একটু ঘি দিয়ে দেবো এই দুধের মধ্যে, সামান্য একটু ঘি দেবো, এই যে এইটুকু। দুধটা গরম হতে থাকবে, আমি ওদিকে তৈরি করতে থাকবো। দেখো দুধটা চাপিয়েছি, এবারে আমুল দুধটা দিয়ে দেবো। এটা হতে থাকবে, ফুটতে থাকবে, আমি ওপাশে তৈরি করতে থাকবো, ঠিক আছে? আর এখানে কাজু কিশমিশ যেটুকু আছে ওইটুকু দিয়ে দিলাম।
এবারে ওইদিকে যাই, ওইদিকে করি, এটা আস্তে আস্তে হতে থাক। হ্যালো সকলকে, এই দেখো এখানে চালের গুঁড়ো তোমাদেরকে দেখিয়েছি, এখানে ময়দা আছে, ঠিক আছে? সামান্য একটু নুন দেব, নুন না দিলেও হয়, কিন্তু একটু সামান্য দেব, একদম এক চিমটি নুন দিলাম, ঠিক আছে? এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি কিছুটা ময়দা দেব। 2 চামচ দেবো, হাফ হাফ নিয়ে এসেছি, 2 চামচ, 2 চামচ দিচ্ছি, 2 চামচ 2.5 চামচ। তারপরে মাখিয়ে যদি লাগে তাহলে দেবো, নাহলে শক্ত হয়ে যাবে, ঠিক আছে? মাখানোটাই হচ্ছে ডিফিকাল্ট, এই যে গরমটা, এই গরম গরম মাখাতে হবে, না হলে মাখতে পারা যাবে না। বলো তোমাদের পিঠে পুলি হয়ে গেছে? হয়ে যাচ্ছে কি? ওরে বাস, ভীষণ গরম। ওদিকে দুধটা হচ্ছে, দুধটা চাপিয়েছি, দুধটা ফুটতে থাকবে, এখানে তৈরি হয়ে যাবে। তারপরে গরম দুধের মধ্যেই দেব। দুধ পুলিটাই কর্তামশাই খেতে ভালোবাসে, তাই জন্যই করছি। তোমাদের কার কার ভালো লাগে দুধ পুলি? সব থেকে বড় কথা, পিঠে খেতে কার কার ভালো লাগে বলো? আমাদের খুব ভালো লাগে, এরাও পছন্দ করে, আমাদের বাড়িতে, এই বাড়িতে পছন্দ করে, এরা দুধ দিয়ে পছন্দ করে, আর আমরা দুধ দিয়ে খুব একটা পছন্দ করি না, দুটো মুশকিল। ওই জন্য আমি আমার মতন করে নিই, ওকে ওর মতন করে দিই, যে যেটা পছন্দ করে। চলো আমি মাখিয়ে নিই, ঠিক আছে? এই দেখো মাখানো হয়ে গেছে, একদম টকবগে গরম জল দিয়ে মাখিয়েছি তো, মাখাতে একটু অসুবিধা হয়, কিন্তু সুন্দর হয়ে যায় গিয়ে, ঠিক আছে? এবারে তৈরি করব আমি, একটু হাতে ঘি নেব। ঘিটা দেবো কেন বলো তো হাতে, তাহলে জিনিসটা সুন্দরভাবে হবে। আর দুধের মধ্যে যখন দেব তখন দুধের মধ্যেও একটা সুন্দর ফ্লেভার চলে যাবে। এই যে এইভাবে সব তৈরি করে নেব। যদি সম্ভব হয় কয়েকটা সেদ্ধও করে নেব, অল্প করছি। প্রথমে একটা নিরামিষ, আমরা বলি ভূত পিঠে, ঠিক আছে, ওইটাকে প্রথমে তৈরি করি।
এটা কেন করে আমি জানি না, কিন্তু যে যখন বাড়িতে থাকতাম তখন দেখতাম ঠাকুমা বলতো প্রথমে ভূত পিঠে করতে হবে, তারপরে অন্যান্য পিঠে। করা খুবই সোজা, একটা নিরামিষ দিতে হয় তো। এই দেখো, এই হচ্ছে ভূত পিঠে। এর মধ্যে একটা কিশমিশ দেওয়া থাকবে, শুধু কিশমিশ বা কাজু কিছু একটা দিয়ে দেবে। এই যে এটা প্রথমে করতে হয় আমাদের, ঠিক আছে? তারপর চলো এগুলো করি, যেমন হয় তোমরা তো জানো বলো, এখন বেশিরভাগ মানুষই জানে। বাটির মতন করব আর পুরটা দেব। মুখটাকে ঠিক করে না বাঁধলে বেরিয়ে চলে যাবে। বেরোলে দুধের মধ্যে বেরোলে কোনো অসুবিধে নেই, তাহলে কি হবে বলো তো, দুধের মধ্যে ওই এটা মিষ্টি মিষ্টি ভাবটা ভালো হবে। দেখতে পাচ্ছ আমি এইভাবে মোড়াটা দিই, এই যে আর একটা তোমাদের দেখিয়ে দিই, আমি দু তিনটে দেখিয়ে দিই তারপরে করব, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বুঝলে, অনেক বড় হয়ে যাবে। আমি দুইভাবে করি, একটা ওইভাবে করি আর একটা এই ঘটের মতন। এই যে দেখো, আমি বলি ভলকানো, ওটা হচ্ছে ভূত, এটা হচ্ছে ভলকানো। এই যে এইভাবে সবগুলো করে নেব। আর একটা ওইটা দেখিয়ে দিই তোমাদেরকে। আর নিরামিষ তো কয়েকটা করবো, নিরামিষ করতে হয় আমাদের। একটা নিরামিষ করেছি, একটা নিরামিষ করতে হয়, ওই জন্য করে দিচ্ছি। কুকুরদের যে কি প্রবলেম, সারাক্ষণ করতেই আছে ক্যাঁ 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 ক্যাঁ। ঠান্ডা লাগে মনে হয় ওদের। দেখো, দেখতে পাচ্ছ? এই যে এইভাবে করে নেব, আমি সবগুলো করে নেব। আর একটা ভলকানো দেখিয়ে দিই, যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে তোমরাও করবে, তাই তো? করবে তো? করবে।
দেখো, প্রত্যেকটা জিনিস করতে ভালো লাগে। আমাদের ছোটোবেলায় যখন হতো তখন তো আর এইটুকু হতো না, তখন পুরো গ্রাম, গ্রাম মানে আমাদের পাড়া, গ্রাম খাওয়ানো হতো না, পাড়াতে যতজন আছে প্রত্যেকের বাড়ি থেকে আসতো, আমরাও আমাদের বাড়ি থেকেও দেওয়া হতো ওদেরকে। ওই দিন যে আসবে, আমাদের যেহেতু ধানি জমি আছে, ওই পুজো হয়, যে আসবে সকলকে খাওয়ানো হয়। আজকের দিনে আমাদের বাড়ির দিকে যাদের বাড়ি যাবে পিঠে খেতে পাবে। আমরা গতকাল রাত থেকে করে রাখি আর সকালবেলা খাই। আজকে আমি কালকে সময় হয়নি ওই জন্য এটা করলাম। এই দেখো, এই যে এইভাবে লম্বা লম্বা কয়েকটা দিয়ে দেবো, তাহলে নিরামিষ হয়ে যাবে। চলো, এইভাবে কয়েকটা দেবো, এইভাবে কয়েকটা দেবো, এই যে বলের মতন। ওদিকে দুধটা ফুটছে, আমি তৈরি করে নিই, ঠিক আছে? দেখো এখানে দুধটা হচ্ছে, দুধটা আমি হতে দিয়ে তৈরি করতে গেছিলাম, অল্প আছে তো ওই জন্য চটপট হয়ে যাবে। আমি দেব এখানে সামান্য চিনি একটু দেব, গুড় তো দেবই, চিনি দিচ্ছি দেখো 3 চামচ চিনি, বেশি দেব না, ঠিক আছে? এইবারে দেব গুড়, গুড়টা যতটা আছে দিয়ে দেবো। আমি পরিমাণ মতন নিয়েছি, এবার তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি দেবে, আর যদি মানে মোটামুটি মিষ্টি খেতে চাও তাহলে সেইভাবে দেবে, যে যেমন মিষ্টি খাবে সে সেইভাবে দেবে। দুটো এলাচ দিয়েছি, এই যে দুটো এলাচ আছে, ঠিক আছে? চলো এইবারে পিঠেগুলো আমি দিতে থাকবো। আর এই সাইডে হচ্ছে নিরামিষ পিঠে, এই যে জল চাপিয়েছি, এই যে এর মধ্যে দেবো নিরামিষ পিঠে, নিরামিষ নয় সেদ্ধ পিঠে, সরি সেদ্ধ পিঠে। প্রথমে দেব নিরামিষ পিঠে, আমাদের যেমনভাবে নিয়ম ওইভাবে দিচ্ছি। এইবারে দেব ভূত পিঠে, ঠিক আছে? দেখো ওই দুধের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, দারুণ লাগে খেতে। কে কে পছন্দ করো বলো? সব দিয়ে দেবো একটা একটা করে। এই যে নিরামিষগুলো দিচ্ছি, ঠিক আছে?
আর এখানেও দুটো নিরামিষ রেখে দেবো আমি, নিরামিষ সেদ্ধ দুটো রেখে দেবো, দুধের মধ্যে দুটো দিচ্ছি। আজকের দিনে যদি পিঠে না খাওয়া হয় তাহলে ঠিক ভালো লাগে না। আমাদের নিয়ম তো আছে, ভালো লাগে না। পিঠে যেদিন যেটা সেদিন সেটা খেতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ? টকবগিয়ে ফুটবে আর হতে থাকবে। এই যে, আর বাকি কটা সেদ্ধ দেব। এই দিয়ে দিলাম। এইবারে এই যে আমার পুরটা বেশি হয়েছে, এটা দেবো, লাস্টে দেবো, ঠিক আছে? চলো আমি সেদ্ধগুলো আগে দিয়ে দিই। জল গরম হয়ে গেছে, সেদ্ধগুলো দেব। দিয়ে দিই। নিরামিষগুলো দিয়েছি, এবারে ঢাকা দেবো, ভাপে হয়ে যাবে। আর এখানে ফুটছে, যে ফুটছে তো, এই সময় দেব আমি এই যে নারকেলের পুরটা আছে, এটা দিয়ে দেবো। হাত দিয়ে দিতে হবে, কেন বলো তো, শক্ত হয়ে গেছে। এটা দিয়ে দেবো। দুর্দান্ত টেস্ট হয়, গন্ধটা সুন্দর আসছে। আমরা এইভাবে করি যাতে জিনিসটা খেতেও ভালো লাগে আর হয়ও খুব সুন্দর। চলো ফুটুক, তারপরে নামানোর সময় তোমাদেরকে দেখাবো। দুধ পুলিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, ঠিক আছে? আর এখানে তো ভাপে হচ্ছে, এই দেখো ভাপে হতে থাকছে, ওটা হয়ে যাবে, একসঙ্গে নামাবো। দুধ পুলিটা আগে নামাই, হয়ে গেছে। দুধ পুলি নামিয়ে নিয়েছি, এবারে ভাপের পিঠেটা দেখি। বাবারে, ভাপের পিঠেটা হয়ে গেছে। হয়ে গেছে, চল নামাই। দুটো পিঠে হয়ে গেছে, ঠিক আছে। আমি দুধটা চাপিয়ে দিয়েছিলাম, ওই জন্য দুধটা ঘন হয়ে গেছে। তারপরে পিঠেগুলো তৈরি করে দিয়ে দিয়েছি। ওই রকম গরম জলে মাখাতে হবে, কিন্তু হাতে লাগবে, কিন্তু ওইভাবে মাখালে জিনিসটা সুন্দর হবে, নরম হবে। এই দেখো, এখানে আছে সেদ্ধ পিঠে, সেদ্ধ পিঠে, আর এখানে গুড় আছে। এই যে গুড় রেখেছি, কেউ সেদ্ধ পিঠে গুড় দিয়ে খেলে খেতে পারবে, আর না হলে এই যে এই পিঠেটা দুর্দান্ত হয় খেতে, এত সুন্দর জিনিস থাকে না। এই দেখো ভূতটাই ওপরে এসেছে। আমাদের দেয়, জানি না কেন দেয়, কেন বলে, বলতো ওই ইয়েতেই আমরা চলছি, আমরা ওইভাবে করি। এটা নিরামিষ, কিন্তু ওই রকম ডিজাইনের করি, ঠিক আছে? চলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই করো। এই দেখো গরম গরম ধোঁয়া ওঠা পিঠে, ঠিক আছে? চলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করে নিও, করে অবশ্যই খেও। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার সঙ্গে থেকো।
ভালো লাগছে, তোমরা আমার সঙ্গে বন্ধুত্ব করছো, বন্ধুত্বটা টিকিয়ে রেখো। আর আমি যা জিনিস জানি, যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে ওইভাবে করে নিও, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থেকো আর জিনিসগুলো শেয়ার করো, ঠিক আছে? আজকে তাহলে কি করব? আজকে তাহলে টাটা করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? আজকে চলি, টাটা।